আজকের রেসিপি প্রেসার কুকারে ভাত। প্রথমেই আমি চালটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি প্রেসার কুকারটাও নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিন ঘটি জল ঢেলে দেবো। পরিমাণ মতো দিতে হবে, চাল যেমন সেরকমই জল হবে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। আমার এখানে দু বাটি চাল আছে এই বাটিটা, তাই আমি তিন ঘটি জল দিয়েছি। এবার চালটা আমি পুরোটা এর প্রেসারের মধ্যেই দিয়ে দেবো। অনেকেই বলে প্রেসারের ভাত নাকি খাওয়া যায় না, ঝরঝরে হয় না। অনেকেই প্রেসারের ভাতে অভ্যস্ত নয়, কিন্তু আমি প্রেসারেই ভাত করতে বেশি ভালোবাসি এবং ভাত ঝরঝরে হয়, ফ্যানটাও ঝরিয়ে ফেলা যায়। কথা বলতে বলতে আমার প্রেসারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি গ্যাসে বসিয়েও দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। এবার প্রথমে আমি ফুল গ্যাসেতে একটা সিটি দেবো। যেমন চাল সেই অনুযায়ী কিন্তু সিটিটা দিতে হবে। আজকে আমি যে চালটা নিয়েছি তাতে আমার একটা সিটিতেই যথেষ্ট। তাই একটা সিটির পর আমি প্রেসারটা কিছুক্ষণ নামিয়ে রেখেছিলাম তার প্রেসারটা কেটে যাওয়ার জন্য। দেখুন প্রেসারটা কেটে গেছে, আরামসে ঢাকনাটা খুলে গেল। এবার দেখুন ভাতটা কেমন ঝরঝরে হয়ে গেছে। তবে এখানে কিন্তু একটা ব্যাপার আছে, এই প্রেসারে ভাতের ভাপ মানে ঢাকনাটা খোলার পর একটু ঠান্ডা জল দিয়ে একবার গুলিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনাটা দিয়ে ভাতের হাঁড়ির মতো ভাবেই আমি কিন্তু এবার ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, ভাত কিন্তু ভাপও উঠছে, গরম আছে এবং ঝরঝরে হয়ে গেছে। দেখুন হাঁড়ির ভাতের মতোই। তাই এভাবে একবার রান্না করে প্রেসারে ভাত করে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানেই, পরে দেখা হবে পরের কোনো রেসিপির সাথে।